নমস্কার, পূজাঘর চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ বাঙালির অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। পৌষ মাসের শেষ দিনে এই উৎসব পালন করা হয়। এই দিনে নতুন ফসল যেমন নতুন চাল, খেজুরের গুড়, দুধ এই সকল সামগ্রী দিয়ে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য অর্পণ করা হয়। শুরু হয় পুজো। পিঠেপুলি তৈরি করা হয় বাঙালির ঘরে ঘরে। এছাড়াও এই দিনে ঘুড়ি ওড়ানোর প্রথা দেখা যায় কোথাও কোথাও। মকর সংক্রান্তি হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র একটি দিন। মূলত এই বিশেষ দিনটিতে ভোরবেলায় পুণ্য স্নানের মধ্য দিয়ে এই কারণে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করতে বলা হয়। পবিত্র নদীতে স্নান করার কথা বলা হয়। লক্ষ লক্ষ ভক্তরা এই দিনে পবিত্র নদী গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর মতো পবিত্র এবং প্রাচীন নদীতে স্নান করে। বহু ভক্তরা মকর সংক্রান্তির দিনে সমুদ্র স্নানও করে থাকেন। মকর সংক্রান্তি অত্যন্ত প্রাচীন একটি উৎসব। এর উল্লেখ আমরা মহাভারতের যুগেও পাই। এই বিশেষ দিনে বলা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যদেব তার নিজ কক্ষপথ থেকে মকর রাশিতে প্রবেশ করে। এই কারণে এই দিনটি হল মকর সংক্রান্তি। এটিকে উত্তরায়ণ উৎসবও বলা হয়, কারণ এরপর থেকে উত্তরায়ণ শুরু হয়। ছয় মাসের জন্য সূর্যের উত্তরায়ণ। সূর্যের উত্তরায়ণ অর্থাৎ এই ছয় মাস দেবতাদের কাছে একটি দিন। এই সময় দেবতারা জেগে ওঠেন। তারা দক্ষিণায়নের সময় ঘুমিয়ে থাকেন এবং উত্তরায়ণের সময় জেগে থাকেন। তাই উত্তরায়ণের এই ছয় মাসে অর্থাৎ দেবতাদের একদিনে আমাদের উৎসব, পুজো, পার্বণ লেগেই থাকে। সনাতন হিন্দু ধর্ম অবলম্বীদের উত্তরায়ণ হল এমন একটি সময় যে সময় যে কোনো ধরনের পবিত্র কাজ করা হয়ে থাকে। অন্যদিকে পৌষ মাসে যে কোনো ধরনের পবিত্র সামাজিক উৎসব বন্ধ থাকে, কারণ এই সময় দেবতারা ঘুমিয়ে থাকেন। আবার উত্তরায়ণে দেবতারা ঘুম থেকে জেগে ওঠেন। এই মকর সংক্রান্তির পুণ্যতিথিতে এই মকর সংক্রান্তির দিন আমাদের কী কী কাজ করা উচিত এবং কী কী কাজ করা উচিত না, চলুন জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তি বা পৌষ পার্বণের দিনে বাড়ির মহিলারা সকালে পুজো করে। সবার প্রথমে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য অর্পণ করে, তারপরে বাড়ির অন্যদের খাবার পরিবেশন করবেন। এই দিনে ভুলেও ঠাকুরকে খেতে না দিয়ে অন্য কেউ কিছু গ্রহণ করতে দেবেন না। মকর সংক্রান্তির দিনে বাড়িতে যে পিঠে পুলি তৈরি করবেন তার কিছু অংশ অবলা প্রাণীদেরও অবশ্যই দেবেন। অবলা প্রাণী যেমন কাক, কুকুর এবং বিড়াল, এদেরকেও কিছুটা দেবেন। এতে পুণ্য অর্জন হয়।
মকর সংক্রান্তির দিনে গুড় অবশ্যই খাবেন। এই দিনে তিল অবশ্যই খাবেন। তিলের নাড়ু, তিলের খাজা মকর সংক্রান্তির দিনে খেতে বলা হয়। এতে আমাদের শরীরের জন্য উপকার পাওয়া যায় এবং মকর সংক্রান্তিতে স্বাস্থ্যিক জীবন ধারণের সাথে সাথে নিরামিষ আহার গ্রহণ করুন। পেঁয়াজ রসুন বর্জন করুন এই দিনে। এছাড়া মাছ, মাংস, ডিম ব্যবহারও বর্জন করা যায় যতটা সম্ভব ততটাই ভালো। রান্নার মধ্যেও তিল ব্যবহার করতে পারেন, তিলের টকও খেতে পারেন। মকর সংক্রান্তির দিনে বাড়িতে কোনোভাবেই ঝগড়া অশান্তি না হয় সেই দিকে খেয়াল রাখুন। এই দিন খুব শান্তভাবে পুজোর মাধ্যমে দিন কাটানোর চেষ্টা করুন, সারা বছর ভালো কাটবে। মকর সংক্রান্তিতে আপনি দানও করতে পারেন। আপনার বাড়িতে যদি কোনো গরিব দুঃখী আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু দান করার চেষ্টা করুন। দানের মধ্যে অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী। আপনি কম্বলও দান করতে পারেন, গুড়ও দান করতে পারেন। আপনারা চাল ডালও দান করতে পারেন, তেলও দান করতে পারেন। এছাড়াও লবণ দান করার অত্যন্ত উত্তম সামগ্রী। মকর সংক্রান্তির দিন বলা হয় বাড়ির কাছাকাছি থাকতে, বাড়ির বাইরে দূরে কোথাও যাত্রা না করতে। এটি অশুভ বলে মনে করা হয়। এই উৎসবের সঙ্গে নিজেকে যুক্ত করুন। মকর সংক্রান্তির দিনে বহু বাড়িতে খিচুড়িও খাওয়া হয়। এটিও একটি বিশেষ নিয়ম। আপনাদের বাড়িতে যদি এমন নিয়ম থাকে আপনারাও পালন করুন। মকর সংক্রান্তিতে ঘুড়িও ওড়াতে পারেন, মন ভালো থাকে, তার সাথে সাথে নতুন বছরও ভালো কাটবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।